হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য একটা দারুণ খবর নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধীনে চোখের আলো প্রকল্পে মেডিকেল টেকনোলজিস্ট পদে ৫০টি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ ভিডিওটার লাস্ট পার্টে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটা তোমাদের অবশ্যই জানা দরকার। চলো এবার এই নিয়োগ সংক্রান্ত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আমরা বিস্তারিতভাবে জেনে নিই। প্রথমেই জানিয়ে রাখি, এখানে সপ্তাহে ৩ দিন কাজ করতে হবে এবং প্রতিদিনের পারিশ্রমিক বা সাম্মানিক হিসাবে ১,০০০ টাকা করে দেওয়া হবে, অর্থাৎ মাসে তোমরা প্রায় ১২,০০০ টাকা উপার্জন করতে পারবে। এখন আমরা জেলাভিত্তিক শূন্য পদগুলো দেখে নেব। মোট ৫০টি পদের মধ্যে কোন জেলায় কটি পদ রয়েছে তা একটু দেখে নেওয়া যাক। আলিপুরদুয়ারে একটি পদ রয়েছে, বাঁকুড়ায় দুটি পদ, বসিরহাট হেলথ ডিস্ট্রিক্টে দুটি পদ, বীরভূমে একটি পদ, বিষ্ণুপুরে একটি পদ, ডায়মন্ড হারবারে ৪টি পদ রয়েছে, হুগলিতে ৪টি পদ, ঝাড়গ্রামে দুটি পদ, কালিম্পংয়ে দুটি পদ, কলকাতায় দুটি পদ, মালদহ একটি পদ, মুর্শিদাবাদ একটি পদ, নদিয়া ৪টি পদ, নন্দীগ্রাম দুটি পদ, উত্তর ২৪ পরগনা দুটি পদ, পশ্চিম বর্ধমানে দুটো পদ, পশ্চিম মেদিনীপুরে ৫টি পদ, পূর্ব বর্ধমানে দুটি পদ, পূর্ব মেদিনীপুরে ৩টি পদ, পুরুলিয়াতে ৪টি পদ এবং দক্ষিণ ২৪ পরগনায় ৩টি পদ। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। কলকাতার দুটি পদের জন্য দক্ষিণ ২৪ পরগনার Chief Medical Officer of Health বা সিএমওএইচ নির্বাচন করবেন এবং এই দুটি পদে যারা নিযুক্ত হবেন তাদের পোস্টিং হবে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং সিএন মেডিকেল কলেজ ও হাসপাতালে। তাদের সাম্মানিকও দক্ষিণ ২৪ পরগনার সিএমওএইচ দ্বারা দেওয়া হবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা নিয়ে। এই পদে আবেদন করার জন্য তোমাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং অবভিয়াসলি তোমার ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি বিষয়গুলো থাকতে হবে। এর পাশাপাশি অপটোমেট্রিতে ২ বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে, যা পশ্চিমবঙ্গ রাজ্য মেডিকেল ফ্যাকাল্টি বা অন্য কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অনুমোদিত হতে হবে, অথবা অপটোমেট্রিতে ব্যাচেলার ডিগ্রি থাকলেও তুমি আবেদন করতে পারবে। যাদের বিএসসি ডিগ্রির পর অপটোমেট্রিতে ১ বছর ডিপ্লোমা আছে তারাও আবেদন করার যোগ্য। বয়সের কথা বললে ১লা জানুয়ারি ২০২৫ অনুযায়ী তোমার বয়স ২১ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। তবে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত ক্যাটাগরি যেমন এসসি, এসটি, ওবিসি প্রার্থীরা বয়সের ছাড় পাবে। এই নিয়োগের জন্য প্রার্থীদের একটি ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি দ্বারা নির্বাচন করা হবে। সিলেকশনের পর সংশ্লিষ্ট জেলার Chief Medical Officer of Health বা সিএমওএইচ নিয়োগপত্র জারি করবেন। এবার ভিডিওর শুরুতে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার কথা বলেছিলাম সে বিষয়ে আসা যাক।
এই পদগুলো কিন্তু সম্পূর্ণ চুক্তিভিত্তিক বা কন্ট্রাকচুয়াল। এর মানে হলো এটি কোনো স্থায়ী সরকারি চাকরি নয়, তবে এটি এক বছর পর্যন্ত স্থায়ী হতে পারে অথবা যতক্ষণ না এই পদে নতুন করে স্থায়ী নিয়োগ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমরা কাজ করতে পারবে। এই দুটো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমাদের চুক্তি কার্যকর থাকবে। আশা করি এই তথ্যগুলো তোমাদের জন্য খুবই সহায়ক হবে। যদি তোমাদের এই নিয়োগ সম্পর্কে আরও কিছু জানার থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে পারো। আমরা চেষ্টা করব তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটি প্রেস করতে ভুলো না। তোমার বন্ধুদের সাথেও এই ভিডিওটি শেয়ার করো যাতে তারাও এই সুযোগ সম্পর্কে জানতে পারে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।